আগামী দিনে বিমান ক্র্যাশের দৃশ্য আপনি আরও ঘন ঘন দেখতে পাবেন, কারণ মাত্র দুটি কোম্পানি পৃথিবীর এই বিশাল আকাশে মালিকানা নিয়েছে যে এই বিশাল পৃথিবীতে একশো কোটি মানুষ, একশো পঁচানব্বইটি, কিন্তু তবুও মাত্র দুটি বিমান কোম্পানি, বোয়িং এবং এয়ারবাস। সারা বিশ্বে দশ লক্ষ মশলা কোম্পানি, ছয় লক্ষ চিপ কোম্পানি। আর যদি বলি কঠিন কোম্পানির কথা, তাহলে ক্ষেত্রে একশো দশটি কোম্পানি আছে।
গাড়ি
সারা বিশ্বে বিমান বাজারের নাইনটি নাইন পার্সেন্ট নিয়ন্ত্রণ এয়ারবাস এবং বোয়িংয়ের হাতে। এই দুটি কোম্পানির লিডারশিপের কারণে কোম্পানিগুলি কোনো প্রকার ইনোভেশন এবং সেফটি আপগ্রেড করে না, কারণ কম্পিটিশন নেই যে। আজ যদি আপনি একটি কমার্শিয়াল এয়ারলাইন তৈরি করতেন তাহলে মিনিমাম ইনভেস্টমেন্ট হবে দশ মিলিয়ন ডলার। অর্থাৎ এই নয় যে কোনো কোম্পানি চেষ্টা করেনি, করেছে কিন্তু ব্যর্থ হয়েছে।
এর মানে।
আর যদি কোনো কোম্পানি সাফল্য পায় তাহলে বোয়িং সেই সব কোম্পানিগুলিকে নিজের নিয়ন্ত্রণে কিনে নেয়।